গ্রাহক সেজে রেকি করে গহনার দোকান থেকে লুট, অভিযুক্তকে হাওড়ার শ্যামপুর থেকে পাকড়াও করল চন্দননগর পুলিশ। ধৃত সুশান্ত দাস শ্যামপুর বড়গাছিয়ার বাসিন্দা। গত আঠাশে মে শ্রীরামপুর বউবাজারের একটি সোনার দোকানে গ্রাহক সেজে সোনার চেনের গোছা লুট করে চম্পট দেয় অভিযুক্ত। প্রায় আট লক্ষ টাকার সোনার গহনা লুটের আগে ওই দোকানে দুদিন এসে রূপোর গহনা কেনার নামে রেকি করে যায় সে। দোকানে নিরাপত্তা রক্ষী থাকে না, গেটে তালাও দেওয়া ছিল না। অনায়াসে জিনিস নিয়ে পালিয়ে যাওয়া যায়, সেই সুযোগকে কাজে লাগায় সুশান্ত। তবে দোকানের ভিতর থাকা সিসি ক্যামেরায় তার মুখের ছবি ধরা পড়ে। সেই ছবি পুলিশ বিভিন্ন থানায় ছড়িয়ে দেয়। পুলিশের ইনফরমার খবর দেয় ওই যুবক হাওড়ার শ্যামপুরে থাকে। সেখানে গতকাল রেড করে চন্দননগর পুলিশের একটি দল। ছবির সঙ্গে মিলিয়ে গ্রেফতার করে অভিযুক্তকে। এর আগে কোন্নগরের একটি দোকান থেকেও একইভাবে লুট করে। সেই ঘটনার পর থেকে উত্তরপাড়া থানার পুলিশ তাকে খুঁজছিল। আজ ধৃতকে শ্রীরামপুর আদালতে পেশ করা হয়। অভিযুক্ত একসময় গুজরাটে গহনা তৈরির কাজ করত। বাইক চালিয়ে বিভিন্ন জায়গায় এভাবেই সোনার দোকানে রেকি করত, তারপর সুযোগ বুঝে গহনা হাতিয়ে পালিয়ে যেত। সিসি ক্যামেরা কেয়ার করতো না, তাই মুখও ঢাকতো না। সেই সাহসী তাকে ধরিয়ে দিল। ধৃতকে হেফাজতে নিয়ে টিআই প্যারেডের জন্য আদালতের কাছে আবেদন জানিয়েছে শ্রীরামপুর থানা।
লাভ কি? ও বলবে, দোকানদার বলবে সাতটা, যে নিয়েছে।
এক মিনিট, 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 বেরিয়ে যাচ্ছি আমি।
দাঁড়াও, টাকাটা
এটা কত এটা
হয়েছে, হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ।
কত এই টাকা উদ্ধার হলো লাস্টে?
বলছি টাকাটা কত একটু বলে কি তো সংখ্যা ধরতে গিয়ে লাভ কি? ও বলবে, দোকানদার বলবে সাতটা, যে নিয়েছে ও বলবে না ছটা নিয়েছি।